সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের একটি নতুন পর্বে। আমরা এসএসসি সাধারণ গণিত ষোলো দশমিক একের টাইপ টু নিয়ে আলোচনা করব। তো এটি অত্যন্ত সহজ একটি অঙ্ক এবং অনেকবার এসেছে। তো এই টাইপ টু এ বা আজকের পর্বে আমরা যে অঙ্কগুলো করব সেগুলো নিয়ে আলোচনা করব। তো এখানে ষাটটি অঙ্ক দেওয়া আছে, আমরা ষাটটি অঙ্ক করব না, কারণ একটি অঙ্ক করলে বাকি সকল অঙ্কগুলো পারা যায়। শুধুমাত্র একটু পার্থক্য রয়েছে সামান্য। যেমন এক নং প্রশ্নে এখানে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো, দুই নংয়ে বলছে যে প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য নির্ণয় করো, ক্ষেত্রফল নির্ণয় করো, ক্ষেত্রফল এখানে পরিসীমা জানতে চাইছে, এটা ক্ষেত্রফল বাহু দৈর্ঘ্য। তো ক্ষেত্রফল বের করতে গেলে আমাদের এমনিতেই বাহু দৈর্ঘ্য বের করতে হবে, আর পরিসীমার সূত্র হচ্ছে থ্রি ইন্টু এ, অর্থাৎ সমবাহু ত্রিভুজের তিনটি বাহু সমান, তিনটি বাহুর যোগফলই হচ্ছে পরিসীমা। তো সামান্য একটু হেরফের থাকবে, তাছাড়া মূল বেসিক কাজটি একই। তো আমাদের এখানে তিন মিটার বাড়লে এক মিটার হ্রাস পেলে, এখানে বাড়লে বা হ্রাস পেলে এগুলাই থাকবে। তো বেশিরভাগ অঙ্ক বৃদ্ধি পেলে দেওয়া আছে, শুধুমাত্র দুই নাম্বারটি হ্রাস পেলে। তো বৃদ্ধি বা হ্রাসের নিয়মটি প্রায় একই। তো আমরা অঙ্কগুলো এখন শুরু করি। এটা করার পূর্বে আমাদের যে সূত্রটির সাথে পরিচিত হতে হবে সেটা হচ্ছে যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল এর সূত্রটা কি। যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে root over three A square by four বর্গ একক, যেখানে এ হচ্ছে বাহু দৈর্ঘ্য, সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহু সমান, তাই root three divided by four into A square, এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। প্রথম প্রশ্ন, একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য হচ্ছে তিন মিটার যদি বাড়ানো হয় ক্ষেত্রফল সাতাশ রুট থ্রি বর্গ মিটার বেড়ে যাবে, তাহলে ক্ষেত্রফল নির্ণয় করো। তো এ হচ্ছে একটি সমবাহু ত্রিভুজ যার বাহু হচ্ছে এ, এবং এটা হচ্ছে বৃদ্ধি পাওয়ার পরে যে ত্রিভুজ সেটা হচ্ছে এ প্লাস থ্রি। তাহলে প্রথমে ক্ষেত্র বাহু ছিল এ এবং পরে যে ত্রিভুজটি রয়েছে সেটা হচ্ছে এ প্লাস থ্রি, অর্থাৎ এখান থেকে এটা হচ্ছে এ, আর এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে বৃদ্ধি কতটুকু বাড়ছে তিন সেন্টি তিন মিটার, তাহলে এ প্লাস থ্রি। তাহলে মনে করি ত্রিভুজের প্রত্যেকটি বাহু দৈর্ঘ্য হচ্ছে এ মিটার, আর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে root three A square by four বর্গমিটার। তাই প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য তিন মিটার বাড়লে বাহু দৈর্ঘ্য হয় এ প্লাস থ্রি। তাই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল এখানে আমাদের সূত্রে যে এ ছিল এই এর বাহুর পরিবর্তে এখন হবে এ প্লাস থ্রি, তাহলে root three into A plus three whole square by four বর্গমিটার। এখন এই যে বৃদ্ধি, অর্থাৎ এই ত্রিভুজের ক্ষেত্রফল থেকে যখন এই ত্রিভুজের ক্ষেত্রফলে আসবে তখন সেটা হচ্ছে সাতাশ রুট থ্রি বর্গমিটার বাড়ে। তাহলে এটা থেকে এটা বৃদ্ধি হচ্ছে সাতাশ রুট থ্রি। তাহলে আমরা যদি বড় ক্ষেত্রফল থেকে ছোট ক্ষেত্রফল বাদ দিই তাহলে এটা হচ্ছে বৃদ্ধির পরিমাণ। তাহলে বড় ক্ষেত্রফলের মান হচ্ছে এইটা, কারণ এখানে বাহু বাড়ছে, তাহলে ক্ষেত্রফলও এটার মধ্যে বেশি। তাহলে এটা থেকে আমরা আগের যে ক্ষেত্রফল ছিল এটাকে বিয়োগ করব, বিয়োগ করলে বিয়োগফল হচ্ছে সাতাশ রুট থ্রি। অর্থাৎ সোজা কথা যে এখানে বড় ক্ষেত্রফল থেকে ছোট ক্ষেত্রফলের বাদ দিতে হবে, বাদ দিলে আমরা বৃদ্ধি পরিমাণটা পাবো। তো এখান থেকে রুট থ্রি আর এখান থেকে রুট থ্রি কমন নিব, আর নিচে আছে ফোর, এটাও কমন নিব। তাহলে root three by four common নিলে এখানে থাকে এ প্লাস থ্রি তার হোল স্কোয়ার, এ প্লাস থ্রি তার হোল স্কোয়ার, আর এখানে থাকে হচ্ছে এ স্কোয়ার। তাহলে এখানে যে ছিল এই রুট থ্রি বাই ফোর বা দিকে ছিল, অর্থাৎ এইখানে ছিল রুট থ্রি বাই ফোর, এটা ডান দিকে গেলে ফোর উপরে আর রুট থ্রি হচ্ছে নিচে যাবে। তো এটার এটা হচ্ছে কাটা। এখন A plus B whole square সূত্র হচ্ছে A square plus two A B, B মানে এখানে হচ্ছে থ্রি, প্লাস হচ্ছে B square, three square minus A square, আর চার ইন্টু সাতাশ এটা গুণ করলে হবে আমাদের একশো আট। এইটার এটা কাটা যাবে, তাহলে হচ্ছে তিন দুগুণে ছয়, সিক্স এ প্লাস হচ্ছে তিনের বর্গ হচ্ছে নাইন, তো নাইন এই পাশে বিয়োগ হবে, বিয়োগ করলে বিয়োগফল হচ্ছে নাইনটি নাইন। তো এটাকে যদি আমরা ছয় দিয়ে ভাগ করি তাহলে নাইনটি নাইন নিচে হচ্ছে সিক্স, ভাগ করলে হচ্ছে এর মান সিক্সটিন পয়েন্ট ফাইভ, অর্থাৎ এ হচ্ছে ষোলো দশমিক পাঁচ মিটার। তাই সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা হচ্ছে ষোলো দশমিক পাঁচ মিটার। তাহলে ক্ষেত্রফল হচ্ছে root three by four A square. এখন এর মান হচ্ছে ষোলো দশমিক পাঁচ, এটা বসায় দিব, ক্যালকুলেটরে করব, করে লাস্টে আমরা লিখব হচ্ছে প্রায়, কারণ রুট ওভারের কোনো মান গুণ ভাগ বা যোগ বিয়োগ করলে এটা অমূল্যদ হয়, এজন্য প্রায় লিখে দিতে হবে। তা দুই, একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য হচ্ছে এক মিটার যদি কমে যায় তাহলে ক্ষেত্রফল রুট থ্রি কমে আসবে। তাহলে প্রত্যেকটা সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য কত? তাহলে এ হচ্ছে আমাদের ত্রিভুজ, এই যে বড় ত্রিভুজটা হচ্ছে প্রদত্ত ত্রিভুজ যার বাহু হচ্ছে এ। এখন এটাকে যদি এক মিটার কমানো হয় তাহলে এর যে আকার আছে এটা কমে যাবে, এজন্য এটা হবে ছোট ত্রিভুজ। তো এক নম্বর অঙ্কে ছিল হচ্ছে উল্টা, কিন্তু এখানে হচ্ছে হ্রাস পায়, এজন্য তার দৈর্ঘ্য কমে গেলে তার আকারও কমে যাবে। তাহলে এই বড় ক্ষেত্রফল এবং ছোট ক্ষেত্রফলের ব্যবধান হচ্ছে রুট থ্রি। তাহলে মনে করি ত্রিভুজের প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য হচ্ছে এ মিটার, তাই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল root three by four A square বর্গ মিটার। এখন যদি এটা এক মিটার করে এটা বাড়ানো না, এটা হলো কমানো হলে, কমালে বাহুর দৈর্ঘ্য হবে এ মাইনাস ওয়ান মিটার। তাহলে সেক্ষেত্রে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে রুট থ্রি, এখন এর পরিবর্তে হবে A minus one, A minus one তার হোল স্কোয়ার। তাহলে প্রশ্ন অনুসারে এখানে এটা ক্ষেত্রফল এবং এটাও ক্ষেত্রফল। এখন এখানে যেহেতু মাইনাস করা হয়েছে এর জন্য ক্ষেত্রফলের মানটা কমে যাবে, তাহলে এই ক্ষেত্রফলটা তখন বড় এবং এই ক্ষেত্রফলটা হচ্ছে ছোট। তাহলে বড়টা থেকে অর্থাৎ root three A square by four থেকে আমরা এই মাইনাসেরটা বিয়োগ করব। এখান থেকে ওই পূর্বের মতোই root three by four common নিব, তাহলে এখানে থাকবে হচ্ছে এ স্কোয়ার আর এখানে থাকবে হচ্ছে এ মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার। তাহলে এখানে যে এদিকে ছিল রুট থ্রি বাই ফোর, এখানে গুণ আকারে ছিল, এটা এই পাশে এসে উল্টায় যাবে, উপরে ফোর নিচে রুট থ্রি, এটা এটা কাটা। এখন তাহলে এটা হচ্ছে মাইনাস বি হোল স্কোয়ার সূত্র, A square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার। তো এটা ব্র্যাকেট উঠাই দিলে মাইনাস আসবে, মাইনাস মাইনাসে প্লাস, এটা হচ্ছে মাইনাস, আর এটা ফোরই থাকবে। তো এইখানে এটার এটা কাটা, তাহলে two A minus one equal to four, তাহলে টু এ ইকুয়াল টু হচ্ছে ফোর প্লাস ওয়ান, তাহলে টু এ ইকুয়াল টু হচ্ছে ফাইভ, তাহলে এ ইকুয়াল টু হচ্ছে ফাইভ বাই টু, তাহলে এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ। তাহলে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য হচ্ছে টু পয়েন্ট ফাইভ মিটার। তিন, এখানে এটা এক নম্বরের মতো, এখানে চার মিটার হচ্ছে দৈর্ঘ্য বাড়ছে, ক্ষেত্রফল হচ্ছে এত বৃদ্ধি পায়। তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম ত্রিভুজ যার দৈর্ঘ্য হচ্ছে এ বাহু, আর পরেরটা হচ্ছে এ প্লাস ফোর। তাহলে একই পূর্বের নিয়মে আমরা বাহু দৈর্ঘ্য হচ্ছে এ, ক্ষেত্রফল root three A square by four বর্গ মিটার, চার মিটার যদি বাড়ে তাহলে ক্ষেত্রফল হচ্ছে এ প্লাস ফোর, তাহলে তখন তার ক্ষেত্রফলের সূত্র root three by four A plus four তার হোল স্কোয়ার। এখন এই পজিটিভের মানটা অনেক বড় হবে, তো এটা থেকে যদি এটা বিয়োগ দেই তাহলে বিয়োগ ফলের মান হচ্ছে এই যে বৃদ্ধি thirty root three, root three by four common নিব, তাহলে এখানে থাকবে A plus four whole square আর এখানে থাকবে হচ্ছে এ স্কোয়ার। তাহলে এখানে রুট থ্রি বাই ফোর এই পাশে এসে ফোর বাই রুট থ্রি হবে। তাহলে এটাকে A plus B whole square সূত্র ভাঙালে A square plus two A B plus B square, যেখানে বি হচ্ছে ফোর, তারপরে হচ্ছে এখানে এ স্কোয়ার আর এ স্কোয়ার কাটা যাবে, তাহলে দুই আর চার গুণ করলে আট, আর এখানে রুট থ্রি রুট থ্রি কাটা, তাহলে তিরিশ আর চারে গুণ করলে একশো বিশ, ডান দিকে আসবে ষোলো, ষোলো বিয়োগ হয়ে যাবে, বিয়োগ করলে হচ্ছে একশো চার, তাহলে এ দিয়ে ভাগ করলে মানে আট দিয়ে ভাগ করলে একশো চার ভাগ আট, তাহলে এর মান হচ্ছে তেরো। তাহলে এখানে সমবাহুর প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য হচ্ছে তেরো মিটার, সমবাহুর ক্ষেত্রফল হচ্ছে root three by four A square, এর মান আমরা তেরো বসাই দিব। তা ক্যালকুলেটর ব্যবহার করে এই তেরো বর্গ ইন্টু রুট থ্রি এবং শেষে ফোর দিয়ে ভাগ করলে এইটা পাবো এত বর্গমিটার প্রায়। চার নাম্বার, সমবাহু ত্রিভুজের বাহু যদি দশ মিটার করে বাড়ে, ক্ষেত্রফল এলো এত বর্গমিটার বাড়ে, তাহলে এখানে আমাদের বাহু হচ্ছে এ, এটা সমবাহু ত্রিভুজ, তাহলে দশ মিটার বাড়লে এ প্লাস টেন মিটার হবে,
স্কুল কয়টায়?
দশটা জম।
সাড়ে নয়টা না বাজে?
তাহলে সমাধান মনে করি যে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য হচ্ছে মিটার, তাহলে ক্ষেত্রফল root three by four A square বর্গ মিটার, প্রত্যেক বাহু দৈর্ঘ্য দশ মিটার যদি বাড়ে তাহলে ক্ষেত্রফল হচ্ছে এ প্লাস টেন মিটার। তাহলে ক্ষেত্রফল হলো root three by four A plus ten তার হোল স্কোয়ার বর্গ মিটার। এখন এই পজিটিভের মানটা বড়, তাই এটা থেকে আমরা এই মানটাকে বিয়োগ করব, যার বিয়োগফল হচ্ছে এই hundred root three. Root three by four common নিব, তাহলে A plus ten whole square minus হচ্ছে এ স্কোয়ার, এটা হচ্ছে হান্ড্রেড রুট থ্রি। তাহলে এ পাশে যে রুট থ্রি বাই ফোর এ পাশে ছিল, এটা এ পাশে এসে গুণ হয়ে যাবে, উল্টায় যাবে, এটা এটা কাটা। তাহলে এ পাশে A plus B whole square সূত্র ফেলবো, A square plus two A B plus B square, আর এই দুইটা গুণ করলে হচ্ছে চারশো। তাহলে এ এখন এ স্কোয়ার এবং এ স্কোয়ার বাদ যাবে, তাহলে এটা হচ্ছে টোয়েন্টি এ, এটা হচ্ছে একশো, একশো ওই পাশে গিয়ে পরে বিয়োগ হয়ে যাবে, বিয়োগ করলে বিয়োগফল হচ্ছে তিনশো। তাহলে আমরা পরে এখানে বিশ গুণ আছে ভাগ করে দিব, তাহলে এর মান হচ্ছে পনেরো। তাহলে সমবাহুর প্রত্যেকটা বাহু হচ্ছে পনেরো মিটার, তাহলে ক্ষেত্রফল root three by four A square, তাহলে এর মান হচ্ছে পনেরো বসায় দিব, ক্যালকুলেটরে গুণ টুন করে আমরা পাবো হচ্ছে এত বর্গ মিটার প্রায়। দশমিকের পর দুই ঘর বা তিন ঘর এটা দেখে আমরা প্রায় লিখে দিব। পাঁচ, সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য হচ্ছে এক মিটার করে বাড়লে ক্ষেত্রফল এত বর্গ মিটার বেড়ে যায়, সমবাহু ত্রিভুজের পরিসীমা বের করতে হবে। তাহলে এই হচ্ছে ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, এবং এটা হচ্ছে বৃদ্ধি পাওয়ার পরে, তা আগে ছিল এ, বৃদ্ধি পাওয়ার পর এটা হবে এ প্লাস ওয়ান, অর্থাৎ ভেতরেটা ছোট মান এবং বাইরেটা হবে বড় মান। আচ্ছা, সমবাহুর প্রত্যেকটি বাহুর ক্ষেত্রফল হচ্ছে এ মিটার, তাই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল root three by four A square বর্গ মিটার। এখন প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য যদি এক মিটার করে বাড়ে তাহলে বাহুর দৈর্ঘ্য হবে এ প্লাস ওয়ান মিটার। সেক্ষেত্রে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল root three into A plus ten তার হোল স্কোয়ার, এটা টেন হবে না, এটা ওয়ান হবে।
তাহলে প্রশ্ন অনুসারে root three by four A plus one whole square minus root three by four A square, অর্থাৎ এই মান থেকে আমরা এই মানটাকে বিয়োগ করব, বিয়োগ করলে এটা হচ্ছে বৃদ্ধি পাওয়া যাবে। তাহলে root three by four common, তাহলে এখানে থাকবে A plus one whole square minus A square. তাহলে A plus one whole square এটাকে যদি A plus B whole square সূত্রে ফেলি তাহলে A square plus two B plus B square, আর এটা এই যে ফোর বাই থ্রি এটা উল্টে গেছে, এই রুট থ্রি আর রুট থ্রি কাটা, চার গুণ চার ষোলো, পরে এ স্কোয়ার এ স্কোয়ার বাদ যাবে, তাহলে two A plus one equal to ষোলো, two A equal to sixteen minus one, two A equal to fifteen বা এ ইকুয়াল টু হচ্ছে টু দিয়ে ভাগ, তাহলে এর মান হবে সেভেন পয়েন্ট ফাইভ। তাহলে সমবাহুর প্রত্যেকটি বাহু দৈর্ঘ্য A equal to seven point five metre. তাহলে পরিসীমা মানে হচ্ছে তিন বাহু, তো এক একটা হচ্ছে সাড়ে সাত করে, তাহলে তিন বাহু হচ্ছে three into seven point five, তাহলে গুণ করলে হচ্ছে twenty two point five metre answer. আর বাকি দুইটা একই নিয়মে, এই জন্য আমরা করে দিচ্ছি না, তবে এইখানে কমেন্ট বা ডিসক্রিপশন বক্সে আমাদের এইটার পিডিএফ দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে ডাউনলোড করে দেখে নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ।